অনলাইন ইনকাম 520 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হলাম। এই আর্নিং অ্যাপ্লিকেশন থেকে আপনারা ডেইলি 200 থেকে 300 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং ইনকামের টাকাটা সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির নাম হলো Earn Bari অ্যাপ্লিকেশন। এটি নতুন পাবলিশড হয়েছে প্লে স্টোরে। চাইলে আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন এবং পেমেন্ট নিতে পারবেন একদম ফ্রিতে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার ডিপোজিট করতে হয় না, কোনো প্রকার টাকা দিতে হয় না, একদম ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির নাম হলো Earn Bari অ্যাপ্লিকেশন। আপনারা প্লে স্টোরে সার্চ দিলে চলে আসবে। তো বন্ধুরা, এই অ্যাপসটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ইনস্টল বা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে, তাছাড়া আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন না। তো কিভাবে ভিপিএন কানেক্ট করবেন আমি সব দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে এর আগে একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম এবং ওই ভিডিও দেখে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন এবং ওই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ওপেন করে প্লে করে নেবেন। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং অনলাইন ইনকাম 520 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অনলাইন ইনকাম 520 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলেন শুরু করা যাক। তো এখন দেখাবো ভিপিএন আপনারা কিভাবে কানেক্ট করবেন। তো এই ভিপিএনটি প্লে স্টোরে সার্চ দিলে চলে আসবে। তো এই ভিপিএনটির নাম হলো সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন হলে চলবে। তো আপনাদের দেখাবো সুপার ভিপিএন আপনারা কিভাবে কানেক্ট করবেন। তো এখন আমি সুপার ভিপিএনটি ওপেন করে নেই। তো বন্ধুরা, ভিপিএনটি ইনস্টল করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে ওপেন করার পর। তো সবার প্রথমে আপনারা লোকেশনে ক্লিক দিবেন। লোকেশনে ক্লিক দেওয়ার পর ইউএসএ বা ইউকেতে বা কানাডাতে আপনারা টিক মার্কে দিয়ে নেবেন। তো আমি ইউকেতে টিক মার্কে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখানে কানেক্টে বলে একটু অপশন আছে, এখানে ক্লিক দিবেন। কানেক্টেডে ক্লিক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কানেক্টেড হয়ে যাবে ভিপিএনটি। তো এখন আপনারা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি এখন Earn Bari অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই। তো আপনাদেরকে বলে রাখছি, এই অ্যাপ্লিকেশনটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। তো আমি এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করি। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি একটি মিউজিক দেওয়া আছে। তো মিউজিক অন অফ করার জন্য এখানে মিউজিকে ক্লিক দিবেন, অন অফ হয়ে যাবে। তো সবার প্রথমে আপনাদেরকে এখানে ল্যাঙ্গুয়েজ সেট করতে বলবে সবার প্রথমে। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন সব দিয়ে রাখবো, ওই ভিডিওতে আপনারা দেখে কাজ করে নেবেন বা অ্যাকাউন্ট করে নেবেন। তো আজকে দেখাবো কিভাবে উইথড্র নেবেন এবং কিভাবে কাজ করবেন।
তো আপনার ডেলি ক্লিক নেওয়ার জন্য এখানে ডেলি ক্লিক বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো আপনার ডেইলি 24 ঘন্টা পর পর আপনার এখান থেকে ক্লিক দিলে আপনার 20 পয়েন্ট করে দেওয়া হবে। তো এই পয়েন্টটি নেওয়ার জন্য অ্যাড নাও বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাকে 20 পয়েন্টে দিয়েছে। তো এটি নেওয়ার জন্য 24 ঘন্টা পর পর আপনারা নিতে পারবেন ডেলি ক্লিকের কাজটি। তো এখন দেখাবো সার্চ কাজ করে আপনারা কিভাবে ইনকাম করবেন। সার্চ কার্ডের মাধ্যমে আপনারা ইনকাম করার জন্য সার্চ কার্ডে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখানে ঘষবেন, ঘষলে একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে 6 পয়েন্টে দিয়েছে। তো এই পয়েন্টটি নেওয়ার জন্য এখানে অ্যাড বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার ব্যালেন্সে বা আমার ব্যালেন্সে এই পয়েন্টটি যোগ হয়ে যাবে। তারপর এইভাবে আপনারা আবার ঘষবেন, তারপর একটি অ্যাড চলে আসবে, অ্যাডটি আপনারা ক্লোজ করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার 0 পয়েন্ট হয়েছে। তো আমি এখানে ওকেতে ক্লিক দিই। ওকেতে ক্লিক দেওয়ার পর একটি অ্যাড চলে আসবে। তো এভাবে আপনারা 15টি কাজ করতে পারবেন। 15টি কাজ করার পরে একটি ক্লিম অপশন চলে আসবে। তো সেই ক্লিম অপশনে ক্লিক দিলে একটি অ্যাড চলে আসবে। ওই অ্যাডটিতে ক্লিক দিলে যদি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যায় একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই ডাউনলোড অ্যাপসটি আপনারা 3 থেকে 4 মিনিট রিভিউ করবেন। রিভিউ করার পর ওই অ্যাপসটি আপনারা আনইনস্টল করে দেবেন। আর যদি আপনাদেরকে কোনো ব্রাউজার বা নিয়ে যায় বা কোনো সাইটে নিয়ে যায়, সে সাইটটি আপনারা 1 মিনিট অপেক্ষা করবেন। সেই সাইটে 1 মিনিট অপেক্ষা করার পর আবার ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আবার আপনার সার্চ কার্ড কাজটি আবার পুনরায় করতে পারবেন। এভাবে কাজ করবেন, অবশ্যই পেমেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না। তো এখন দেখাবো স্পিন ওয়ালেট। আপনারা স্পিন করে কিভাবে ইনকাম করবেন। স্পিন থেকে ইনকাম করার জন্য স্পিন এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো অ্যাডটি আপনারা কেটে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পেলে নাও, আপনারা এখানে 15টি স্পিন করতে পারেন। 15টি স্পিন করার পর ওইভাবে আপনাদেরকে একটি অ্যাডে ক্লিক দিতে হবে। 15টি স্পিন করার পর তারপর যদি আপনাদের প্লে স্টোরে নিয়ে যায় একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এবং যদি কোনো সাইটে নিয়ে যায় কয়েক মিনিট রিভিউ করতে হবে সেই সাইটটি বা অ্যাপসটি। তো এখন কাজ করার জন্য প্লেতে আমি ক্লিক দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে 3 পয়েন্ট উইন হয়েছি এবং এই পয়েন্টটি নেওয়ার জন্য অ্যাড বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা এভাবে আপনারা আনলিমিটেড স্পিন করতে পারবেন এই অ্যাপ্লিকেশন থেকে। তো এখন দেখাবো আপনার রেফার লিঙ্ক কীভাবে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং রেফার লিঙ্কটি বের করার জন্য রেফার অ্যান্ড উইন এখানে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শেয়ার নাও বলে বা রেফার নাও বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিলে রেফার লিঙ্ক কপি অপশন চলে আসবে বা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেই রেফার লিঙ্কটি শেয়ার করে এই রেফার কোডটি আপনারা তাদেরকে দিয়ে দিবেন। এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং একজনকে জয়েন করাতে পারলে আপনারা পেয়ে যাবেন 500 পয়েন্ট এবং সাইন আপ বোনাসও পেয়ে যাবেন 100 পয়েন্ট। তো এই অ্যাপ্লিকেশন অনেক ভালো।
এখানে দুইটি অপশনে কাজ করতে পারবেন, সার্চ কার্ড এবং স্পিন করে আপনারা ইনকাম করতে পারবেন এই অ্যাপ্লিকেশন থেকে। তো দেখি এখানে রেফার নামে ক্লিক দিয়ে কি হয়। রেফার নামে ক্লিক দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে বলছে। তো বন্ধুরা, আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন রেফারের মাধ্যমে। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশন থেকে আপনি কীভাবে উইড্রো দেবেন। উইড্রো নেওয়ার জন্য প্রোফাইল বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নাম দিয়ে আমি এটি অ্যাকাউন্ট করছি এবং আমার মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করছি এবং ইমেল দিয়ে অ্যাকাউন্ট করেছি। যদি আমি এগুলো চেঞ্জ করতে চাই তাহলে আপডেট প্রোফাইলে ক্লিক দিলে এগুলো নাম চেঞ্জ হয়ে যাবে। তো এখন রিডিম নেওয়ার জন্য এখানে রিডিম পয়েন্ট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে তিনটি মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন। পেটিএমের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, পেপালের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আমরা বাংলাদেশি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিব। তো বিকাশের মাধ্যমে পেমেন্ট নেওয়ার জন্য এখানে বিকাশ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 100 পয়েন্টের সমান হলো 50 ইউএসডি, 50 ইউএসডি সমান হলো 50 টাকা। তো এখানে মিনিমাম রিডিং পয়েন্ট হলো 5000 পয়েন্ট হলে আপনারা উইথড্র দিতে পারবেন। তো আপনারা 100 পয়েন্ট সমান যদি 50 টাকা হয়, 5000 পয়েন্টে অনেক টাকা হয়। অবশ্যই এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন, অবশ্যই পেমেন্ট পাবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করার পর এখানে আপনার বিকাশ নাম্বার দেবেন এবং ইন্টার পয়েন্ট, আপনার 5000 পয়েন্ট হলে আপনারা এখানে পয়েন্ট দিয়ে রিডিম দিবেন। কয়েক মিনিট বা কয়েক ঘন্টার মধ্যে তারা পেমেন্ট করে দিয়ে থাকে। তো আপনাদের দেখালাম এই অ্যাপ্লিকেশনে কীভাবে কাজ করবেন এবং কীভাবে রেফার করবেন এবং কীভাবে উইথড্র দিবেন। এবং আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি কীভাবে অ্যাকাউন্ট করবেন, সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এই অ্যাপ্লিকেশন বা এই ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকলে তো এই ভিডিও কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অনলাইন ইনকাম 520 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। খোদা হাফেজ।